পুরীতে জগন্নাথ দর্শনের পর ভালো খাজা কিনতে অবশ্যই আসতে হবে আদি নৃসিংহ সুইটসে। সামনেই পুরী জগন্নাথ ধামে রথযাত্রা। দেশ বিদেশ থেকে বহু মানুষের ভিড় হয় এই উৎসবকে কেন্দ্র করে। পুরী শহর জুড়ে রয়েছে বহু খাজার দোকান। জগন্নাথ দেবের প্রসাদ মানেই কিন্তু খাজা। পুরীতে গিয়ে জগন্নাথ দর্শনের পর ভালো খাজা খেতে যেতেই হবে আদি নৃসিংহ সুইটসে।
না, আমার খেতে ভালো লেগেছে, মানে দুটোরই টেস্ট ভালো। একটা উনি বললেন সানফ্লাওয়ার অয়েলের 200 টাকা আর 220 টাকা, দুটোরই টেস্ট ভালো, একটা একটু কম মিষ্টি, একটা বেশি।
এই দোকানের খাজা কিনলে আপনি পেয়ে যাবেন একটা জগন্নাথের বই, যার নাম বিশ্বরূপ দর্শনযোগ, এবং অন্যটি লক্ষ্মীর পাঁচালী ব্রতকথা, যার কোনো দোকানেই কিন্তু পাবেন না বলেই জানিয়েছেন এই দোকানের কর্ণধার।
জয় জগন্নাথ। আমার দোকানে খাজা কিনলে আপনি 1 কিলো কিনো কি হাফ কিলো কিনো কি 5 কিলো কিনো, একটা জগন্নাথের বই বিশ্বরূপ দর্শনীয়, আর একটা বাংলায় লক্ষ্মী পাঁচালী ব্রত কথা, এই দুটো বই পাওয়া যায়। এইটা আর পুরী টাউনে কোনো দোকানে পাবেন না, এটা ডুপ্লিকেট দোকানে করতে পারবেন না। এর পিছনে সব অ্যাড্রেস, দোকান, ছবি সব আছে। এটা দেওয়ার কারণ জানি না, জগন্নাথের আদেশ, ভগবানের আদেশ। এটা অনেকদিন হয়ে গেছে, 30 বছর। হ্যাঁ, 30 বছর ধরে এটা চলছে, সব প্রভুর আদেশ, জগন্নাথ।
দিশা দাসের সাথে শ্রেয়া দের রিপোর্ট, news bango time.